তুমিও জুমার দিনে আসো, 7 দিন অন্তর একদিন। নাউজুবিল্লাহ বলবেন না? ও তো নামাজি নয়, ও নামাজের সঙ্গে ধোঁকাবাজি করে, ও রাসূলের সঙ্গে ধোঁকাবাজি করে, ও আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে। ও 7 দিন পর পর সে আপনার হাজিরা দিয়ে যায়। লজ্জা করেন তুমি মুসলমান? ও আবার বলে কিনা আমি মুসলমানের সন্তান। আরে ভাই, মুসলমান হতে হলে নিম্নতম 5 ওয়াক্ত সালাত লাগবে। যে আয়াতটি আমি তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি, নবী হে বলে দাও আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সবকিছু আমার আল্লাহ তাআলার জন্য। আল্লাহু আকবার বলেন। কি আয়াতটা কি মিথ্যা ভাই? আয়াত তো মিথ্যা নয়। আল্লাহ তাআলা কোরআনের আনাম সূরা, আনাম 6 নম্বর সূরা 162 নম্বর আয়াত খুলে দেখেন, একই কথা বলেছে। কুল ইন্না সালাতি, যার নামাজ নাই তার ঈমান নাই, তার কি নাই? যার সালাত নাই তার ঈমান নাই, যার সালাত নাই তার কুরবানি নাই। ও যে ব্যক্তি নামাজ পড়ে না আবার ঈমান থাকতে পারে না। এখন বলতেছে ভাই কেন ঈমান নাই, আমি তো নামাজ পড়ি না, ঈমান তো আমার আছে, আমি দান করি, আমি মানুষকে খাবার দিই, আমি এ করি। অসম্ভব। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আপনার কোনো কিছু আল্লাহর কাছে বুঝবে না, আপনার কোনো দোয়া আল্লাহর কাছে বুঝবো না। এখন অনেক বেঈমান বলে কি জানেন? বেঈমানেরা বলে কি, কেন আমি তো খাবার তো রিজিক তো আমি ঠিকই পাচ্ছি, আমার অক্সিজেন তো আমি ঠিকই নিচ্ছি, আমার আয় রোজগার তো ঠিকই হচ্ছে। আরে বেকুব, তোমাকে পরীক্ষা করার জন্য তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ, তোমাকে পরীক্ষা করছে দুনিয়াতে, তোমাকে অর্থ সম্পদ সব কিছু ঢেলে দিবে, তোমার সুন্দর একটা শরীর দিয়েছে, সেটা সুস্থতা দিয়েছে, তুমি কোন কাজে ব্যয় করছো বলেন তো? কিয়ামতের দিন হিসাব হবে না ভাই? পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেছেন সূরা জিলজালের 99 নম্বর সূরা 7 নম্বর 8 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ আকবার বলেন। পুঙ্খানুপুঙ্খ মানে ফামান ইয়ামাল মিসকালা যাররা, যাররাটা কি আপনারা জানেন? অনেকেই জানি না। জাররা হলো ফামাইয়ামাল মিসকালা জাররা, একটা সরিষার দানা 70টা ভাগ করলে জাররা। বলেন তো, এখানে যে মুরব্বীরা আছে, আজকে বাসায় গিয়ে একটা সরিষার দানা চারটি ভাগ করে আমাকে দেখান তো, আমি একটু ওয়েট করবো আপনাদের জন্য। একটা সরিষার দানা চারটা ভাগ করবেন, 70টা আপনার কাছ থেকে করে নেব না। এই পরিমাণ যদি কোনো আল্লাহর বান্দা যদি খারাপ কাজ করেছে, তারও হিসাব দিতে হবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এইখানে লেখা আছে দুইটা ফেরেশতা, সম্মানিত দুইটা লেখক, সূরা ইনফিতার 82 নাম্বার সূরার এই আয়াতের মধ্যে দেওয়া আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইটা লেখক আপনার কাছে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই কেরামান কাতিবিন দুইটা লেখক আপনার আমার এই হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখে রাখছে। ফামাই ইয়ামাল মিসকালা যাররা, এই সরিষার দানা 70টা ভাগ করলে জাররা হয়। শীতের দিনে যাদের বাড়িতে টিনের চালা আছে, দেখবেন যখন দুপুরে শুয়ে আছেন, ওই টিনের চালের ফাঁকের দিয়ে একটু ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু রোদ ঢুকে যায়, তাই না ভাই? টিনের ফাঁকের ভেতরে খেয়াল করেন, ওই জায়গায় চলে যান, যাদের বাড়ি টিন আছে, টিনের ফাঁক দিয়ে দেখবেন যে ওই রোদগুলো কিন্তু ডাইরেক্ট যে একটা মাটিতে পড়ে বা যেখানে পড়ে, ওই জায়গায় যখন পড়ে, ওর ভিতরে দেখবেন কিছু বালুকণা এভাবে ঘুরতেছে, ঘোরে না? এই বালুকণাকে বলা হয়েছে ফামাই ইয়ামাল মিসকালা যাররা, যেটা চোখ দিয়ে দেখতেও কষ্ট হয়, অনেক মুরব্বীরা দেখতে পাবে না। এই পরিমাণ যদি কোনো আল্লাহর বান্দা খারাপ কাজ করেছে, আর যারা ভালো কাজ করেছে রে, প্রত্যেকদের কাছে বলা হয়েছে ফামাই ইয়ামাল মিসকালা যাররা, বান্দারে তুমি জানো না রাতের বেলায় কি করেছো রে বান্দা, তোমাকে ধরে ফেলে দিবে, দিনের বেলায় কি করেছো তোমাকে ধরে ফেলে দিবে, কলম দিয়ে খোঁচা মেরে কি করেছো, পায়ে হেঁটে কোথায় গিয়ে জমিনে মানুষের, হাজী সাহেব আছে না অনেক, পশ্চিমে গিয়ে হজ করে আর বাড়িতে এসে আইল ফেলে, পশ্চিমে গিয়ে হজ করে আর বাড়িতে এসে আইল ফেলে। লজ্জা থাকা দরকার হাজী সাহেব, আপনার ছয়টা বেটা সাতটা বেটা একটা নামাজ পড়ে না। আমারই লজ্জা হয়, তুমি বলে হাজি, তুমি বলে হজ করে এসেছো, আর তোমার সন্তান নামাজ পড়লো না। তুমি একদিনও বললো না আব্দুর রহমান আছে উঠো, আজকে ফজরের সালাতের আযান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব বলেছে as-সালাতু খায়রুম মিনান নাওম, তুমি ঘুম থেকে নামাজ উত্তম ছিল, তুমি নামাজের জন্য সাড়া দাওনি। ও হাজী সাহেব, তোমার চারটে সন্তান, তুমি একদিনও বলো না আব্দুর রহমান, আব্দুর রহিম, তোমরা উঠো, নামাজে যেতে হবে। বেটার বউকে নিয়ে বক্স খাটে শুয়ে আছে, আপনার বেটার বউকে নিয়ে একদিন আপনি হাজী জোর গলায় বলতে পারলেন না, ও বেটা তুমি সন্তান ওঠোনি, তোমাকে লাঠি দিয়ে কিন্তু আজকে পিটাবো। অথচ বিশ্বনবী বলেছে 7 বছর বয়স আপনার সন্তানের, সন্তানকে বলো সন্তান নামাজে চলো, সন্তান নামাজে যাবে না।